ঘুমাইতে পারে না। আর কি যে কয় কথা বুঝি না। মহেও গা হয়ে গেছে ভাই আমার, যে একটু খাইবে হ্যাঁ পারে না ভাই আমার, খাইতে খাওয়াইতেও পারি না।
পচন ধরেছে শরীরে, অর্থাভাবে নিভে যাচ্ছে ৭০ বছরের বৃদ্ধ আমজেদ দর্জির জীবন প্রদীপ। আমজেদ হোসেন দর্জির এই করুণ পরিস্থিতি অত্যন্ত হৃদয় বিদারক। একজন মানুষের দীর্ঘ ১৬ বছরের লড়াই এবং বর্তমানের এই নিঃস্ব অবস্থা সমাজের বিবেকবান প্রতিটি মানুষকে নাড়া দেয়। শরীরের সর্বাঙ্গে পচন ধরেছে, যন্ত্রণায় দিন রাত ছটপট করছেন ৭০ বছরের বৃদ্ধ আমজেদ হোসেন দর্জি। কিন্তু অর্থাভাবে আজ থমকে গেছে তার চিকিৎসা। মৃত্যু যেন প্রতিদিন একটু একটু করে তাকে গ্রাস করছে। বরগুনা জেলার তালতলী উপজেলার ৫ নং বড়বগি ইউনিয়নের পাজরাভাঙা সরকারি আবাসনের একটি খুপড়িতে আজ কেবলই কান্নার রোল। দীর্ঘ ১৬ বছর ধরে একের পর এক মরণব্যাধি বাসা বেঁধেছে আমজেদ হোসেনের শরীরে। একসময় যার সাজানো সংসার ছিল, আজ তিনি নিঃস্ব। চিকিৎসার খরচ মেটাতে বিক্রি করতে হয়েছে নিজের শেষ সম্বল ভিটেমাটিটুকুও। বর্তমানে সরকারি আবাসনে আশ্রয় নিলেও চিকিৎসার অভাবে তার শরীরে এখন পচন শুরু হয়েছে। নিঃস্ব পরিবারের করুণ আর্তনাদ। পরিবার সূত্রে জানা গেছে, দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে আমজেদ হোসেন বিরল ও মারাত্মক রোগে আক্রান্ত। পরিবারের যা কিছু ছিল সবকিছু বিক্রি করে এতদিন চিকিৎসা চললেও এখন তারা সম্পূর্ণ শূন্য হাতে। পরিবারের সদস্যদের চোখে এখন শুধুই অন্ধকার। তারা জানান, অসহ্য ব্যথায় আমজেদ হোসেন রাতে ঘুমাতে পারেন না। অর্থের অভাবে ওষুধ কেনা তো দূরের কথা, দুবেলা খাবার জোটানোই এখন দায় হয়ে পড়েছে। সাহায্যের আবেদন। এই অসহায় মানুষটিকে বাঁচাতে এবং তার যন্ত্রণাময় জীবনের অবসান ঘটাতে সমাজের বিত্তবান ও হৃদয়বান ব্যক্তিদের কাছে আকুল আবেদন জানিয়েছে তার পরিবার। দেশ ও প্রবাসে থাকা সকল মানবিক মানুষের সামান্য সহায়তা পারে আমজেদ হোসেনকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনতে। আপনার সামান্য সাহায্য হতে পারে একটি জীবনের নতুন সকাল, পৃথিবীর আলো দেখার শেষ সুযোগ। সরাসরি সাহায্য পাঠানোর মাধ্যম। যদি কেউ এই অসহায় বৃদ্ধের চিকিৎসায় এগিয়ে আসতে চান, তবে নিচের দেওয়া ব্যক্তিগত নম্বরে যোগাযোগ বা সাহায্য পাঠাতে পারেন। বিকাশ ০১৭৭৯০৯০২০৮৯, নগদ ০১৬০০০০৭০৭৪। আসুন আমরা মানবিক হই, একজন মুমূর্ষু মানুষের পাশে দাঁড়িয়ে মানবতার পরিচয় দেই। আপনার একটি শেয়ার বা সামান্য আর্থিক সাহায্য বাঁচিয়ে দিতে পারে আমজেদ হোসেন দর্জির প্রাণ।
হয়?
আমার স্বামী।
আপনার স্বামী?
হ্যাঁ।
তার এই সমস্যা কতদিনের?
সমস্যা হয়েছে যে 15 বছর। 15 বছর তাই অনেক বিচার লোক হয়েছে, এই 5 বছর, 5-6 বছর হয়েছে। এখন এককালে এককালে পড়ে গেছে, এই গেল রোজা হইতে এই আইন পর্যন্ত এই অবস্থায় আছে। এখন আমার আর কিছু নাই, আমি আর না কাম করতে পারি না, আর আমি চিকিৎসাও করতে পারি না। কি
আপনারা কি এর আগে চিকিৎসা করাইছেন? ওনারে চাচারে চিকিৎসা করাইছেন?
করেছি এ বাবা, আমার বিডি বাড়ি আনলে যা আমি এই বেশি কিনে জিনিস আনলে হ্যাঁ বেশি কিনে আমি দেখাইছি, চিকিৎসা করাইছি।
বিডে বাড়ি সব শেষ।
এখন আমার কোনো আপন তো নাই, আর আমি আর কি দিয়ে দেখাম?
এখন টাকা পয়সার অভাবে চিকিৎসা করাইতে পারেন না।
হয় আমি আর টাকা পয়সার অভাবে আমি চিকিৎসা বোধ করাইতে পারি না।
আচ্ছা, দেখা গেছে একটা মানুষের স্বামী তো সব, ঠিক না?
হয় এই যদি না থাকে তাহলে আর থাকে কি, আর কোনো বস্তু থাকে? সবাই যদি আমার একটু সাহায্য করে তা আমি একটু চিকিৎসা করাই দেখতাম।
আল্লাহ বাঁচায়নি।
আল্লাহ বাঁচাই দিন। আমার তো জানিস হয় নাই করতে করতে, আমি তো নাই করতে চালাইতে চালাইতে কত সালাম আনাইতে আপনাকে আমি একটু সাহায্য চাই।